আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে আসার পর থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে খিচুড়ি না খেলেই নয়। তা আজকে সকালে মা খিচুড়ি রান্না করেছিল। আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আব্বা বাজার পাঠিয়েছে, কাকে দিয়ে যেন পাঠিয়েছে আমি আসলে ঠিক জানি না, তবে কিছুক্ষণ আগেই বাজারটা এসেছে। তো এখানে একটা বড় সাইজের পাঙ্গাস মাছ আর দুইটা ইলিশ মাছ কিনেছে। তো পাঙ্গাস মাছটা কিন্তু একদমই তাজা ছিল, নড়তেছিল। আর ইলিশ মাছ আসলে খুব বেশি বড় সাইজের না হলেও মাছ দুটো বেশ ফ্রেশ ছিল। তো রাতে পাঙ্গাস মাছটা আমি ভুনা করেছিলাম। আমার হাতের পাঙ্গাস মাছ ভুনাটা সবাই ভীষণ পছন্দ করে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা আজকে ভাইয়া জারিফকে নিয়ে বাজারে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটাও কিন্তু মেঘলা মেঘলা। এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এমন অনেক দিন আছে যে টানা বৃষ্টি হচ্ছে, আবার দু একদিন থেমে থেমেও বৃষ্টি হচ্ছে। আর আজকে সন্ধ্যায় এখানে আমি রান্না করেছিলাম কাঁঠালের ইচুড়ি। এটা আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটা খাবার। যদিও কাঁঠালটা আধা পাকা ছিল, তবে ইচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল, সবাই ভীষণ পছন্দ করেছে। আর এদিকে জারিফ বাজার থেকে আসার সময় তার মামা তাকে আইসক্রিম কিনে দিয়েছে এবং বাসায় এসে জারিফ খুবই মজা করে আইসক্রিম খাচ্ছে, কারণ বাড়িতে আসার পরে সে অনেক দিন পরে আইসক্রিম খাচ্ছে। জারিফ আইসক্রিম ভীষণ পছন্দ করে, সেটা তো আপনারা অনেকেই জানেন। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা বছরের প্রথম কাঁঠাল খেলাম এবং কাঁঠালটা ছিল খাজা কাঁঠাল, খেতে দারুণ মজা ছিল। আর আজকে দুপুরে মা এখানে পাঁচমিশালি ছোট মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছিল আর ডিম রান্না করেছিল মিষ্টি কুমড়া দিয়ে। আর আজকে বিকেলবেলা ভাইয়া বাজার থেকে আসার সময় এখানে দুই কেজি বাটা মাছ নিয়ে আসে, একটু বড় সাইজের। ও মেইনলি এই মাছগুলো এনেছে ফ্রাই করে খাওয়ার জন্য। আর আসলে ফ্রাই করে খাওয়ার জন্য বেশি ছোট সাইজের বাটা মাছ ভালো লাগে না, তো ওই জন্য একটু বড় সাইজের বাটা এনেছিল। এবং আজকে রাতে আমরা শুধু বাটা মাছ ফ্রাই দিয়েই ভাত খেয়েছি, এত মজা লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। অনেকদিন পরে বাটা মাছ ভাজা দিয়ে খুবই মজা করে ভাত খেলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে সকালবেলা মা ঘুম থেকে উঠে এখানে দুইটা দেশি মুরগি কেটে নিচ্ছিল। খুব বেশি বড় সাইজের ছিল না, সাত আটশো গ্রাম করে হবে এক একটা মুরগি এরকম আর কি। আসলে দুটোই ছিল মরগ, ভিডিওতে কথা বলার সুবিধার্থে আমি এখানে মুরগি বলে নিচ্ছিলাম। তো এদিকে মুরগিটা রান্না করে নিয়েছি আর এখানে পাঙাশ মাছটা এখন ভুনা করে নিচ্ছি। তারপরে রান্না করে নিচ্ছিলাম ইলিশ মাছ। এখানে ইলিশ মাছটা জাল দিয়েছিলাম। এখানে আমি বসে বসে আজকে রান্না করতেছিলাম আর মোটামুটি সব কিছু মা গুছিয়ে দিয়েছে।
আর আজকে এত কিছু রান্না করার একটাই কারণ, এগুলো ভাবিদের বাড়িতে পাঠাবো। আপনারা তো সবাই জানেন যে আমার ভাবির নতুন বেবি হয়েছে এবং ভাবির সিজারে বেবি হয়েছে, যেহেতু ভাবি এখন অসুস্থ, তাই আজকের রান্নাগুলো মেইনলি ভাবির জন্যই করা হচ্ছে। তো এখানে আজকে রান্না করেছিলাম দেশি মুরগি, ইলিশ মাছ জাল দেওয়া, পাঙ্গাস মাছ ভুনা আর ছোট মাছের চচ্চড়ি। আসলে বাড়ির খাবারগুলো যেহেতু ভাবি ভীষণ মিস করছে, তাই এই টাইপের খাবারই মা রান্না করলো। বলল এগুলো রুবিনা বেশ পছন্দ করে খেতে। আর এখানে মা পোলাও রান্না করে নিয়েছিল। তো আজকে আসলে ভাইয়া ভাবিদের বাড়িতে যাচ্ছে, যদিও আজ দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির মধ্যে ভাইয়ার দোকানে প্রেশার কম থাকে, তো ওই জন্যই মূলত ভাইয়া বৃষ্টির মধ্যেই যাচ্ছে। তো ভাইয়া আসলে এখানে বাইকে করে যাচ্ছিল। মা আসলে ভাইয়া বাইকে করে কোথাও গেলে ভীষণ টেনশন করে, তাই মা এখানে ভাইয়াকে দোয়া করে দিচ্ছিল যাতে সাবধানে যেতে পারে। আর ভাবিদের বাড়ি আসলে মোটামুটি বেশ দূর, আমাদের বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো, তো ওই জন্য আসলে বেশি টেনশন হচ্ছিল। তবে ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পৌঁছে যায়, তবে মাঝখানে একটু বৃষ্টিতে পড়েছিল এই আর কি। ভাইয়ের কাছে রেইনকোট থাকার জন্য তেমন অসুবিধা হয়নি। আর এখন হচ্ছে গিয়ে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর বৃষ্টিময় দিনে এভাবে যখন গ্রামে সন্ধ্যা নেমে আসে তখন আমার কাছে কেমন জানি খারাপ লাগে। এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, ভালো খারাপ দুটোই কাজ করে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।